হ্যাঁ, স্টক হিউজ পরিমাণ মাল স্টক আছে, যাদের যাদের লাগবে নক দিবেন, যোগাযোগ করবেন, মাল পৌঁছে।
সেলার নিয়ে যাদের একটু কম কম, হ্যাঁ নিজেরা যারা সেলার দিতে চান এটা।
এটা গঙ্গা কালামকারী, এই যে
এই দেখেন, এই যে কত সুন্দর আসলে ডিজাইনটা।
প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা থাকবে। এখানে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা, এই যে একটা ডিজাইন, এটারও চারটা কালার।
এই দেখেন চারটা কালার।
হ্যাঁ, আর যত পিস লাগবে দেওয়া যাবে।
এই দেখেন, এই যে।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। অসংখ্য থ্রি পিস কালেকশন, সুতি কালেকশন থ্রি পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। জমজম, ডিজিটাল, লাক্সারি, এগুলো সব পাইকারি পেয়ে যাবেন আপনারা কম দামে। ডিজিটাল আরি, ডিজিটাল সিকোয়েন্স এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। দেখেন এটা হলো নরসিংদী মাধবদী। মাধবদী থেকে কিন্তু কম দামে কিনতে পারবেন বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবার অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আমি তো রেগুলার ভিডিও দেই না, এমনিতে অনেকদিন পরে পরে ভিডিও দেই।
না না, এক মাস পর। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনাদের ভিউয়ার্সের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছি, ধামাকা একটা মাল নিয়ে আসছি। ডিজিটাল প্রিন্টের মাঝে সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার, 10 পিসের একটা প্যাকেজ।
20 পিস, 10 পিস, কত? 10 পিস, 10 পিস প্যাকেজ না?
হ্যাঁ, 10 পিসের একটা প্যাকেজ।
আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে মেসার্স লামিয়া বস্ত্রালয়।
লামিয়া বস্ত্রালয়।
হ্যাঁ, আর ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনা বাংলা মার্কেট, মসজিদের সাথে দোকানটা।
হুম, আচ্ছা
আপনারা মসজিদের সামনে এসে ফোন দিলে বা বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে রিসিভ করতে পারবো। আর সারা বাংলাদেশে কুরিয়ারে বা হোম ডেলিভারির মাধ্যমে মাল পৌঁছায় থাকি।
আচ্ছা, কত পিস বা কত টাকার মাল হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করবে, আপনাদের এখানে 5000 টাকার উপরে 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকার মাল চাইলেও দেওয়া যাবে। অ্যাডভান্স করেন 510 টাকা বা 1020 টাকা।
দেখা যায় 10,000 টাকা নিচে নিলে হলো 510, আর 10,000 টাকার উপরে নিলে দেখা যায় 1020।
হ্যাঁ, 510 বা 1020 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আর এই প্যাকেজের অফারটা আমি প্যাকেজটাই প্রথম দেখাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি দিয়ে শুরু করবেন? না প্যাকেজ
প্যাকেজটা হচ্ছে 10 পিস মাত্র 2500 টাকা।
2500 টাকা 10 পিস।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা দেখেন,
10 পিস নেবেন 2500 টাকায়। এটা প্রথম একটা অফারের একটা ইয়ে দিয়ে দিলাম, আর পুরো ভিডিওতে অফার থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে একটা ডিজাইন,
10 পিস 2500, 10 পিস কিন্তু 2500 সিল্কের মধ্যে হবে এগুলো, পুরো কাজ করা কিন্তু এগুলো।
হ্যাঁ, সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না, ওড়না তো কাজ করা, এটা অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন অন্য এক কাজ থাকবে।
এই যে ওড়নাটা
10 পিস 2500।
10 পিস 2500। যারা যারা নিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর 510 টাকা অ্যাডভান্স করে মাল চলে যাবে।
এই যে চারটা কালার, চারটা কালার না ভাই?
কালার হবে হিউজ পরিমাণ কালার হবে, মাল আছে।
অসংখ্য কালার। ও রে ডিজাইন তো আছে ভাই, এই যে অনেক ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন কোয়ালিটি অনেক আছে।
তারপর কি দেখাবেন?
প্রথমে শুরু করতেছি ডিজিটাল জমজমের ওয়ান পিস থেকে।
ওয়ান পিস,
হ্যাঁ, ওয়ান পিস, এই যে
one piece
one piece digital জমজমের, এটা প্রাইস দিতেছি অনলি 200 টাকা।
200
হ্যাঁ, আর যদি 20 পিস কেউ নেয় তাহলে 90 টাকা করে দিবে।
তাই না?
হ্যাঁ, 190 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার আছে, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন জমজমের ভালো মানের ওয়ান পিস কিন্তু 200 টাকা।
হ্যাঁ, 200 টাকায় 20 পিস নেবো, 190 টাকা করে রুম।
এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, ওইগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই যে আকর্ষণীয় ডিজাইন করা থাকবে। এই যে একটা একটা চার একটা সুন্দর।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
পরে আসতেছি আর একটা কালার আর একটা ডিজাইনে।
এই যে
যার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে, হিউজ পরিমাণে মাল স্টকে আছে। আর সামনে তো ঈদ আসতেছে বা শীত, মাল কালেকশন করতে থাকেন, ইনশাল্লাহ মাল বেচা কিনে হবে, বাজার এখন ভালো হবে, বেচা কিনেও ভালো হবে। এই যে আরেকটা ডিজাইন,
10 পিস 2000, এই সরি এই হ্যাঁ এগুলো 200 টাকা, 2000 টাকা 10 পিস।
হ্যাঁ 10 পিস 2000 টাকাই। তারপরে আসতেছে ডিজিটাল জমজমের 2 পিস।
2 পিস জমজমের 2 পিস অনেকে কিন্তু।
হ্যাঁ, ডিজিটাল জমজমের 2 পিস সালোয়ার।
হ্যাঁ তারপরে দেখান ভাই, এই যে জমজমের কি এটা ভাই?
এই যে তারপর আসতেছে ডিজিটাল জমজমে, ডিজিটাল জমজমের হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা এটা হচ্ছে 2 পিস, এটা এই যে এটা হচ্ছে বডিটা, আর হচ্ছে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের নামাজি একটা ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, এই যে ওড়না।
ওই 2 পিস। এই দেখেন ওর জন্য আমার জন্য
তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে, ডিজাইন আছে, কালার আছে, আপনার বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
এইটা অনেক সুন্দর একটা ডিজাইন।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়।
এই দেখেন এই আর একটা ডিজাইন 2 পিস, জমজমের 2 পিস।
হ্যাঁ, 2 পিস জমজমের 2 পিস। হচ্ছে ওড়নাটা
এই বিশাল বড়,
বিশাল বড় ওড়না।
বিশাল বড় না, যেমন বড় বড় তেমন লম্বা বড়। এই যার একটা না 2 পিস যারা একটু সেলার নিয়ে যাদের একটু কন্টিনিউ হ্যাঁ নিজেরা যারা সেলোয়ার দিতে চান যে না আমি 2.5 গজ ভালো মানের সেলোয়ার দেবো, তারা কিন্তু এগুলো 2 পিস নেবেন।
আর একটা ডিজাইন, হ্যাঁ স্টক হিউজ পরিমাণ মাল স্টক আছে, যাদের যাদের লাগবে নক দিবেন, যোগাযোগ করবেন, মাল পৌঁছে দেবো আপনাদের হাতে। এই যে
কত?
প্রাইস দিতেছি অনলি 400 টাকা।
400 টাকা না?
হ্যাঁ, অফার প্রাইস 450 টাকার মাল 400 টাকা।
দেখেন 400 টাকা, 400 টাকা জমজমে 2 পিস করতেছেন। আর এগুলো আপনারা ই করতে পারবেন 110 টাকা সেলোয়ার যোগ করলে কিন্তু 510 টাকার মধ্যে হয়ে যাবে জমজমের হাই কোয়ালিটি 3 পিস।
এই যে ওড়নাটা,
110 অথবা 120 টাকা সেলোয়ার যোগ করবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাকা 5 হাত আর আয়াত বহরের নামাজি ওড়না।
সুন্দর সুন্দর জমজমের টু পিস পেয়ে যাবেন 400 টাকায়। এই যে,
আপনাদের ধারণার জন্য আমি কিছু খুলে দেখাইতেছি, অনেক কালার আছে, আমি ভিডিও কল দিলে দেখাইতে পারবো। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে,
এটা হচ্ছে আরেকটা ওড়না,
এই যে একটা অন্য
এটা আরেকটা ডিজাইন কালার, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে এটির প্রাইস দিচ্ছি অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400, অনলি 400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে 400 টাকা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
তারপরে ওই যে ডিজিটাল কোর্সেক, ডিজিটাল প্রিন্টের মাঝে কোর্সেক অল ওভার কাজ করা সিকোয়েন্সের, উন্নত কাজ করা থাকবে। এই যে একটা মাল, সালোয়ারটা থাকবে বাটারফ্লাই, আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজে একটা ওড়না, ওড়নাতেও কাজ করা থাকবে, আরি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটি প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা।
ওই যে প্রথম দেখালেন 10 পিস 2500।
হ্যাঁ, 10 পিসের যে প্যাকেজটা ওইটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আমি একটা করে খুলে দেখাইতেছি, আরো 3টা করে কালার আছে, ওইগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে কালারগুলো কনফার্ম করবেন। এই যে আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার,
এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
সালোয়ার ম্যাচিং 2.5 গজ, আর অন্য হচ্ছে 5 হাত নামাজ ওড়না, 2.5 হাত বহরের, ডিজিটাল প্রিন্ট, রং কস কালারের 100% গ্যারান্টি প্রত্যেকটা। এই যে আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার,
এই যে আরেকটা ডিজাইন, এই যে
সালোয়ার কালার ম্যাচিং 2.5 গজ,
একটা চার একটা সুন্দর।
ওড়নাটা। এই যে আরেকটা ডিজাইন, এটারও হবে 4টা কালার, সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ।
250।
হ্যাঁ, 250, অনলি 250, ধামাকা অফার। এই যে ওড়নাটা, হ্যাঁ, 5000 টাকার মাল নিলে আমি কন্ডিশনে দিয়ে দেবো, হোম ডেলিভারি।
5000 টাকা মাল নিলে কন্ডিশনে হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
510 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার হাতে পৌঁছে যাবে। এই যে এটার একটা ডিজাইন, এটারও কালার হবে 4টা, সালোয়ারটা এ হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত নামাজ ওড়না।
অন্যটা
হ্যাঁ, প্রাইস দিচ্ছি অনলি 250। তারপরে আসতেছি একদম কটন সুতির মাঝে রনি থ্রি পিস প্রিন্টের, রনি প্রিন্ট থ্রি পিস।
250।
এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এই যে এটা কি রনি থ্রি পিস, সাইড হাতা হবে এটা না?
এটা রনি থ্রি পিস সুতির মাঝে। হ্যাঁ, সাইডাতে হবে। সালোয়ারটা পাবেন 2.25 গজ,
হুম
আর ওড়নাটা পাবেন বিশাল বড় একটা নামাজ ওড়না। এই যে
হুম
এটার প্রাইস দিতেছি 480 টাকা, কোম্পানি বিক্রি করে, আমি দেবো অনলি 380 টাকায়।
380 টাকা।
অনলি 380 টাকায়, অরিজিনাল সুতি হবে, আর রং কস কালারের গ্যারান্টি 100%।
সুতির মধ্যে কিন্তু ওই যে সাজের কোয়ালিটি নাকি, সাজের কোয়ালিটি থ্রি পিস কিন্তু ভালো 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 বডির মধ্যে এটা কিন্তু অনেক ভালো কাপড়।
এই যে হ্যাঁ, সাজের কোয়ালিটি। এই যে
380,
সালোয়ারটা 2.25 গজ থাকবে, আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
380
অনলি 380। যার যার লাগবে ভিডিও দেখার সাথে সাথে নক দিবেন।
সাজ কোয়ালিটি
স্টক যতক্ষণ আছে মাল দেওয়া যাবে ততক্ষণ।
300।
আর এই মালটা রনি থ্রি পিসটা আপনি সব সময় পাবেন, সব সময় পাবেন।
তাই
এই যে আরেকটা ডিজাইন,
রনি থ্রি পিস কিন্তু এটা কিন্তু সাজ কোয়ালিটি, আমি আগে বলছি এটা পাকিজা সাজ, সেই কোয়ালিটি 380।
এই যে এই সালোয়ারটা,
এগুলো কিন্তু রং করা সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, রং সম্পূর্ণ 100% গ্যারান্টি দিবে এগুলো।
এগুলো কিন্তু ব্র্যান্ডের থ্রি পিস, বাবুরহাটে ভালো ভালো, বাবুরহাটে ভালো ভালো ব্র্যান্ড কিন্তু ওনারা কিন্তু আসলে অনলাইনে যায় না, ওনারা কিন্তু অফলাইনে সবসময় অফলাইনে বেচে, প্রচুর বিক্রি হয় ওনাদের।
আর একদম সুতি। এই যে ওড়নাটা,
এই রনি থ্রি পিসগুলো আপনার পেয়ে যাবেন 380। আর শোরুম থেকে নিলে কিন্তু পড়বে, শোরুম থেকে কত?
এই যে আরেকটা ডিজাইন।
450, 480 টাকা পড়বে কিন্তু।
হ্যাঁ, 480 টাকা, শোরুমের থেকে 480।
কিন্তু ওনারা কিন্তু অনেক মাল, উনি কিন্তু শোরুম থেকে আনে না, উনি কারখানা থেকে আনে, যেহেতু উনি একটু কমে পায়।
আমি তো অনেক মাল, হিউজ পরিমাণ মাল কিনছি, লড়ে মাল কিনছি, আপনাদের দিয়ে দেবো। এই যে সালোয়ারটা আর 2.25 গজ, আর ওনারা থাকবে 5 হাত নামাজ ওড়না। এই যে
এই যে
এটি প্রাইস দিচ্ছি অনলি 380। হিউজ পরিমাণ মাল আছে, যার যাই কয় পিস লাগবে দেওয়া যাবে। এই যে আরেকটা ডিজাইন,
380। এই দেখেন কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড়। এই যে,
হচ্ছে বডিটা, সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, যার যত পিস লাগবে দেওয়া যাবে। তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে, প্রত্যেকটা কালার আছে। এই যে আরেকটা ডিজাইন,
এই যে
সালোয়ারটা, আর ওড়না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে আচ্ছা, এই যে ওনাটা। তারপরে আসতেছি কালামকারী জমজম।
কালামকারি,
হ্যাঁ, কালামকারী জমজম।
কালামকারি জমজম না, এটা গঙ্গা কোয়ালিটি।
হ্যাঁ, গঙ্গা জমজম যেটা বলে আর কি।
এটা জমজম বললেই হবে না, এটা কিন্তু জমজম না, লেখা থাক জমজম থাক, জমজম হলো ডিজিটাল একটা থ্রি পিস হলো 500-র উপরে, আর এটা কিন্তু একটু কমে থাকবে গঙ্গা কালামকারি এটা।
হ্যাঁ, এটা গঙ্গা কালামকারী। এই যে
এই দেখেন, এই যে কত সুন্দর আসলে ডিজাইনটা।
প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা থাকবে।
তাই এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, যারা নিবে তারা কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে। এটা সালোয়ারটা থাকবে 2.5 গজ,
এটা চারটা কালার কই ভাই?
চারটা কালার। এই যে পেডির পেডি আছে, চার কয় যাই কেউ লাগবে দেওয়া যাবে।
এই রে ভাই, কিন্তু এটা কিন্তু পেটি আছে দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে পেডির পেডি।
এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন, এটা কিন্তু আসলে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। ডিজাইনটা ভাইরাল ডিজাইন,
এই যে ওড়নাটা আপনি বই আর ধরলে মনে ভালো হবে।
বিশাল বড় ওড়না দেখেন, এই যে ওই 5 হাতের ওড়না একদম।
ওড়নাটা 5 হাত নামাজ ওড়না থাকবে। এটির প্রাইসও কমাই দিতেছি। এটি বিক্রি করে 480 টাকা, এখন দিতে 430 টাকা, অনলি 430 টাকা। হ্যাঁ, এটার একটা ডিজাইন, এটারও চারটা কালার।
430 দেখেন এটা কাপড় কিন্তু ভারী বডির মধ্যে।
এই যে আপনি এই যে কালামকারী জমজমের সিল থাকবে,
জমজম লেখা থাকলে এটা কিন্তু জমজম না, এটা কোনো গঙ্গা আপনার মনে করেন, এটা কিন্তু গঙ্গার মধ্যে।
জমজম আছে, জমজম আমি দেখাইতেছি। এটা হচ্ছে কালামকারীটা, সালোয়ারটা থাকবে 2.5 গজ,
430।
আর ওনারা থাকবে পাক্কা 5 হাত নামাজি না, বিশাল বড় নামাজ ওড়না।
ভাই ভাই রং কষ্টের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, রং 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। আর খুচরার জন্য কেউ অবশ্যই নক দিবেন না, পাইকারি যারা নিবেন আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করবেন তারাই ফোন দিবেন।
2-4 পিস নিলে কেউ কিন্তু ফোন দেবেন না। তারপরে যদি যারা না খুচরা নেই, 5000 টাকা মাল যদি কেউ নিতে চায় ব্যবহারের
খুচরা যারা নিবেন ইনশাল্লাহ নক দেওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, 5000 টাকার মাল তো আমি দিতেছি,
জন্য কেউ নেন যদি 5000 টাকা মাল, তাও কিন্তু দেবে, কিন্তু 5000 টাকা মাল নিতে হবে।
তাও দেওয়া যাবে। সর্বনিম্ন 5000 টাকার মাল নেবে।
সেইটা মনে করে কিন্তু ভাইকে কল দিয়েন, ওই 2টা 3টা ছবি পাঠাই দিয়ে বলবেন যে মাল দেন আছেন নাকি, সেটা করেন না কেউ।
এই যে আরো একটা ডিজাইন, এটারও কালার চারটা,
এই দেখেন, এই যে এটাও একটা ভাইরাল ডিজাইন,
ভাইরাল ডিজাইন। সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হইতেছেন পাক্কা 5 হাতের নামাজে একটা ওড়না। এই
এই যে বিশাল বড় না,
তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে, এটারও চারটা কালার।
430।
হ্যাঁ, সেটিং পেডি থাকবে, ওইখান থেকে আপনারা এক পিস এক পিস দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে একটা ডিজাইন, হ্যাঁ, যেই কোনো ডিজাইন থেকে 10 পিস নেন।
সেটিং বাড়ি থেকে এক পিস এক পিস করে আপনার যে কোনো ডিজাইন থেকে নিয়ে 10 পিস নেবেন, 5000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে।
সালোয়ারটা 2.5 গজ। এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, বিশাল বড় নামাজি ওড়না।
নেওয়ার জন্য।
তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে, এটারও চারটা কালার। এই যে
এই দেখেন কত সুন্দর,
সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ। আর ওনারা থাকবে পাক্কা 5 হাত বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস দিতেছি অনলি 430 টাকা, 430।
430।
আর একটা ডিজাইন আছে, এটারও 4টা কালার। এই যে আমি একটা করে খুলে দেখাইতেছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন। সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
5000 নামার জন্য।
তারপরে আসতেছি গুল আহমেদ।
বার্জি,
হ্যাঁ, গুল আহমেদ বার্জি, গুল আহমেদ ডিজিটাল গুল আহমেদ যেটা।
বার্জি, এই যে বার্জি,
সালোয়ারটা 2.5 গজ।
জরি প্রিন্টের মধ্যে বার্জি।
এই যে ওড়নাটা 5 হাত নামাজি একটা ওড়না থাকবো। এটার প্রাইস দিতেছি অনলি 450 টাকা, 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন বার্জি।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে এটা তো বার্জি না, এটা গুল আহমেদ না?
এটা গুল আহমেদ ইয়াটা ডিজিটাল গুল আহমেদ। সালোয়ারটা 2.5 গজ,
2.5 গজ।
ওড়নাটা
এই জন্যটা।
পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে 2.5 হাত বহরের। এটি প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা। হ্যাঁ, 450।
450 পেয়ে যাবেন এগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
বার্জি গুল আহমেদ 450।
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবো।
এই যে। তারপরে দেখেন,
তারপরে আসতেছি ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম সুইস লোন যেটা।
তাই আপনার তো এই কোয়ালিটিটা সবসময় বিক্রি করেন।
হ্যাঁ, এটা আমার অ্যাভেলেবেল চলে সবসময়, নিত্য নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহে ডিজাইন আসবে, প্রতি সপ্তাহে মাল আসবো। এই যে দেখেন একটা ডিজাইন, ডিজিটাল জমজম সুইস লোন। সালোয়ারটা থাকবো পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা থাকবো পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে এটির প্রাইস দিতেছি অফারে 650 টাকার দামের মাল আমি দিতেছি এখন 560 টাকা, অনলি 560।
কত?
আর নতুন নতুন ডিজাইন।
560 টাকা দেখেন, জমজমের ভিতরে ভালোটা
আর এই অফার থাকবে শুধু এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, শুধু এক সপ্তাহ থাকবে, যার যার লাগবে নিয়ে নেবেন। 650-এর মাল 560।
560, 560।
এই যে আরেকটা ডিজাইন, সালোয়ারটা 2.5 গজ,
হুম
আর ওনারা থাকবে পাক্কা 5 হাত, নামাজে একটা ওড়না। এই যে ডিজাইন, অস্থির ডিজাইন, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, সিরা ফাড়া কোনো জামা পাবেন না, একদম ফ্রেশ।
হুম হুম
এমনের এই যে পেডির পেডি থাকবো, পেডির পেডি থেকে আপনাদের এক পিস এক পিস লাগবে দেওয়া যাবে। দেখেন সব ডিজিটাল জমজম।
হুম
আর প্রত্যেকটার কালার পাবেন চারটা, আমি একটা করে খোলাই দেখাইতেছি, আর বাকিগুলো আপনারা ভিডিও গুলো দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা, এই যে একটা ডিজাইন, এটারও চারটা কালার।
এই দেখেন চারটা কালার,
হ্যাঁ,
560।
560। এই সালোয়ারটা 2.5 গজ। এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজ ওড়না।
হুম
আর একটা ডিজাইন দেখাইতেছি, এটারও চারটা কালার। এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এই যে
একটা ডিজাইন, একটা কালার খুললাম, আর তিনটা কালার আছে।
হুম অনেক সুন্দর ডিজাইনটা।
সালোয়ার কাপড়টা 2.5 গজ, আর ওড়নার কাপড়টা থাকবে পাক্কা 5 হাত, নামাজ একটা বিশাল বড় ওড়না।
এই 560 টাকা।
650-এর মাল 560।
দেখেন এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
একটা ভাইরাল ডিজাইন,
560 টাকায়। যা যেটা ভালো লাগে।
ডিজিটাল প্রিন্টের মাঝে বাটিক প্রিন্ট।
এই দেখেন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
সালোয়ার কাপড়টা 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, বিশাল বড় একটা নামাজ ওড়না। প্রাইস দিচ্ছি অনলি 560, শুধুমাত্র এক সপ্তাহের অফার। 650-এর মাল 560। এই যে ওড়নাটা,
560। আপনি অর্ডার করবেন, দেখবেন যে আপনার ঘরে মাল পৌঁছে যাবে, নিশ্চিন্তে নেবেন।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স করবেন, যেই কয় পিস মাল লাগবে, যত টাকার মাল লাগবে আমি পাঠাই দেবো, আপনার ঘরে বসে মাল রিসিভ করবেন।
কোনো ঘরে বসে মাল রিসিভ করবেন,
এই যে আর একটা ডিজাইন, এটারও চারটা কালার,
কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, নিশ্চিন্তে মাল নেবেন আপনারা, মাল নিয়ে ব্যবসা করবেন।
এটারও চারটা কালার। সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ, ওড়নাটা বিশাল বড় 5 হাত একটা নামাজি ওড়না। এই যে
হুম এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
তারপরে আসতেছে আরো একটা ডিজাইনে, এটারও চারটা কালার। এই যে সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ, আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
এই যে 5000 না,
তারপরে আসতেছে আর একটা ডিজাইনে, এটারও কালার চারটা। বাকি কালারগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর যত পিস লাগবে দেওয়া যাবে।
এই দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন কালার।
সালোয়ারটা 2.5 গজ,
আর এক সেলারের মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু সেলারের কাপড়, এগুলো আপনারা 560 টাকা পেয়ে যাবেন, যেগুলো একসময় কিন্তু 650 টাকা বিক্রি হয়েছে।
650 টাকা।
এখন ঢাল সিজন তো, এই জন্য সামনে আবার ঈদের সিজন আসলে কিন্তু
সামনে মালের দাম বাইরে যাবে, এখন তো মাল স্টক করার সময়।
দাম বেড়ে যাবে।
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার। এই যে
এই যে
সালোয়ার কালার মেশিন 2.5 গজ। আর ওড়না থাকবো পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে
এই যে একটা ডিজাইন, এটারও কালার চারটা। এই যে
এই দেখেন, এই যে
ডিজাইনে খাই খাই করে, একদম নতুন ডিজাইন।
কালোর মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এটা
এই সালোয়ারটা 2.5 গজ।
560 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, লাক্সারি কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। এই যে ওড়নাটা
এই দেখেন, এই যে
5 হাত নামাজি ওড়না।
বিশাল বড় না। তারপর দেখেন
তারপরে আসতেছে আর একটা ডিজাইন, এটারও চারটা কালার। এই
এই যে
এটারও চারটা কালার, সালোয়ারটা 2.5 গজ। আচ্ছা, ওড়নাটা
এই জন্যটা,
বিশাল বড় ওড়না।
এই যে একটা কালার আর একটা ডিজাইন, এটা ফুলের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 560 টাকা কিন্তু এগুলো।
আর একটা ডিজাইন, এটারও চারটা কালার। এই যে সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ। হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা,
তারপরে আসতেছে স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে আর একটা স্ট্যান্ডার্ড কালার, এটারও চারটা কালার।
এইটা তো একটা এটা ভাইরাল ডিজাইন একটা,
এই যে
অনেক সুন্দর।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই যে 560।
তারপরে আরো একটা ডিজাইন দেখাইতেছি, এটারও চারটা কালার। কালারগুলো বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে,
এই যে, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। তারপরে দেখুন
সালোয়ারটা, এই ওড়নাটা, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না, স্ট্যান্ডার্ড কালারের মাঝে।
এই যে
আরো তিনটা কালার আছে। তারপর আসতেছে আরো একটা ডিজাইন, এটারও চারটা কালার। এই যে হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত নামাজ ওড়না।
এই জন্যটা।
তারপরে আসতেছি আরো একটা ডিজাইনে, এটারও চারটা কালার। এই
এই দেখেন।
সালোয়ারটা আড়াই গজ।